আসসালামু আলাইকুম। আমরা আজকে পড়তে বসেছি ক্লাস সিক্স ক্লাস গণিত, গণিতের প্রথম অধ্যায়। এই প্রথম অধ্যায়ে আছে হচ্ছে যে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। এটা নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে প্রথম অংশ হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। আমরা স্বাভাবিক সংখ্যা পড়ার আগে আমরা এই সংখ্যা প্রকাশ কিভাবে করা হয় সেই সংখ্যা প্রকাশের বিস্তারিত আলোচনা আমরা আজকে করব। যে সংখ্যা প্রকাশ, তো আমরা যে সংখ্যা প্রকাশ করি, এই সংখ্যা প্রকাশ করা হয় অঙ্ক ব্যবহার করে, অঙ্ক ব্যবহার করে। এই আমাদের গণিতে অঙ্ক আছে, সেই অঙ্কগুলো হচ্ছে যে এক থেকে নয়, তারপর শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট নয়, এরপর সর্বশেষ হচ্ছে হচ্ছে শূন্য। তো এই যে যে দশটি অঙ্ক দেখতে পাচ্ছি আমরা, এই দশটি অঙ্ক ব্যবহার করে আমরা কি করি, সংখ্যা লিখি। এই সংখ্যা লিখি বা সংখ্যা প্রকাশ করি। এই দশটি অঙ্ক ব্যবহার করে সংখ্যা প্রকাশ করে যে নিয়মটা, এখানে বলছি অঙ্ক পাতন। অঙ্ক পাতন মানে কি, যে অঙ্ক বসিয়ে বসিয়ে আমরা সংখ্যা প্রকাশ করতেছি, এটাকে বলতেছি আমরা অঙ্ক পাতন। এই অঙ্ক পাতনের মধ্যে আমাদের যে প্রথম নয়টা অঙ্ক আছে, যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয়টি অঙ্ক দেখো, এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এটা স্বাভাবিক সংখ্যাও বটে, পাশাপাশি এটা এটাকে আবার সার্থক অঙ্ক বলে, সার্থক অঙ্ক বলা, সার্থক অঙ্ক। আর সর্বশেষ যে শূন্য ব্যবহার করা হয়, এই শূন্যটাকে শূন্যই আমরা বলি, আমরা শূন্য বলি, নিজস্ব কোনো ভ্যালু নেই। বাট যখন কোনো অঙ্কের সংখ্যা ডান পাশে বসাই তখন হয়তো তার মান বৃদ্ধি পায়। এক্ষেত্রে যে আমরা অঙ্কগুলো ব্যবহার করতেছি, নিজস্ব মান হচ্ছে যে এদের সংখ্যা প্রকাশের ক্ষেত্রে দুইটা জিনিস চিন্তা করতে হয়, যে সংখ্যার যে মান, সংখ্যা প্রকাশ করলাম, সংখ্যার মান বের করলাম, সংখ্যার মান। তার আগে সংখ্যাটা লিখি যে একশো সাতানব্বই সংখ্যা লিখলাম। এই সংখ্যাটা, এই সংখ্যা প্রকাশটা করলাম, করার পর এই সংখ্যার মান পাবো, সেই মানটা নির্ভর করে এই অঙ্ক, এই সংখ্যা প্রকাশ করতে গিয়ে যে অঙ্ক ব্যবহার করছে তার নিজস্ব স্বকীয় মানের উপর, বা অঙ্কের স্বকীয় মানের উপর, অঙ্কের স্বকীয় মানের মানের পাশাপাশি এই এই অঙ্কগুলো সংখ্যায় কোন অবস্থানে আছে, মানে স্থান, এই যে এখানে একটা স্থান, এখানে একটা স্থান, তাই না? যে বাম দিকে ডান দিকে যাচ্ছে, তাহলে এই বাম থেকে ডান দিকে যাওয়ার ফলে এখানে স্থানিক কিছু মান আছে। সেই স্থানিক মানগুলো হচ্ছে এভাবে যে আমরা ক্লাস থ্রিতে পড়ে আসছি যে এই প্রথম সর্ব ডান পাশে যেটা পাই তাকে আমরা বলি এককের ঘর বা একক স্থানীয় অঙ্ক। এরপর যেটা আছে সেটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। দেন তারপর আমরা পাবো হচ্ছে এখানে যে শতকের। এরপরে যদি আমরা অনেকগুলো দিয়ে দিই তাহলে সিরিয়ালে লিখতে গেলে আমরা এখানে পাবো কি যে বা সবার ডান পাশে পাবো হচ্ছে একক, তারপর পাবো হচ্ছে দশক, তারপর পাবো আমরা শতক, তারপর যদি খুঁজি তাহলে আমরা পাবো হাজার। এই হাজারের পরে আমরা হাজারকে দুটো অঙ্ক মিলিয়ে ব্যবহার করতে পারি, যে হাজারের পরে একটা থাকে কি অযুত, তাহলে অযুত, তারপর থাকবে হচ্ছে লক্ষ, তারপর থাকবে যে নিযুত, ওটা হচ্ছে এখানে নিযুত, আচ্ছা তারপর হচ্ছে কি কোটি, ঠিক আছে, যে এখন দশক শতক হাজার উনিশ লক্ষ নিযুত কোটি। আচ্ছা তাহলে এটা হচ্ছে অনেক স্থানিক মান। স্থানিক মানে কি বুঝবো? যে এখানে যা থাকবে তারা কি ওই অঙ্কের মধ্যে এক দ্বারা গুণ, দশকের যে থাকবে সেই অঙ্কের সাথে দশ দ্বারা গুণ, দেওয়ার এই শতকের ঘরে যে থাকবে তাকে একশো দ্বারা গুণ করতে হবে। আবার হাজারের ঘরে যে অঙ্ক থাকবে তাকে আমরা এক হাজার দ্বারা গুণ করতে হবে। অযুতের ঘরে থাকবে তাহলে আর একটা শূন্য বাড়বে, তাহলে এরকম দশ হাজার দ্বারা গুণ হবে। দেখো তাহলে এখানে ক্রমান্বয়ে আরো সিরিয়ালি শূন্যটা বাড়তে। এখানে দেখতেছি আগে যে ঘর ছিল সেখানে ছিল এক, এখানে এক ছিল, তারপরে যে আসছে সে একের সঙ্গে দশ গুণ করে আসছে। তারপরে এখানে যে অবস্থান আসবে সে হচ্ছে কি যে আগে যে দশ আর এক ছিল তার সাথে আবার নতুন করে কি দশ গুণ হয়েছে। তাহলে এক একটা করে স্থান সামনে আগাইতেছে এবং সেখানে দশ করে বৃদ্ধি পাচ্ছে, দশ করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই জন্য এটাকে বলা হয় দশমিক রীতি, দশমিক রীতি, এটা একটা রীতি বল, দশমিক রীতি, অথবা এটাকে বলা হয় দশ গুণোত্তর, দশ গুণোত্তর রীতি। তো এক্ষেত্রে কি হয় যে আমি একটু আগে লিখতাম আমি যে একশো সাতান্ন, একশো সাতান্ন যে লিখতাম, যে একশো সাতান্নটা আসলে কিভাবে প্রকাশ করি আমরা এই অঙ্কটা করি। তাহলে আমরা যখন সাত দুই আচ্ছা, এখানে হলো কি যে এই যে সাতের এখানে হবে কি সাত গুণন এককের ঘর এক, দশকের ঘর, তাই এখানে হবে গিয়ে যে পাঁচ গুণন দশ, তারপর এখানে শতকের ঘরে আছে, তাই এখানে কি হবে যে একের সাথে একশো গুণ হবে। সেক্ষেত্রে কত পাবো? এখানে পাবো সাত, তারপর এখানে পাবো হচ্ছে পঞ্চাশ, আর এখানে পাবো হচ্ছে একশো। তা সেক্ষেত্রে আমি যে সময় যোগ করি সেখানে পাবো কি সাত প্লাস পাঁচ মানে এক, সাত আর শূন্য যোগ করে সাত হয়, পাঁচ শূন্য শূন্য যোগ করলে পাঁচ হয় এক। আচ্ছা, সেক্ষেত্রে আমরা বুঝতেছি যে এই সংখ্যা প্রকাশের যে মান পাইলাম সেখানে আমরা কি অঙ্কের মান, নিজের যে মান সেটা দরকার আছে, এবং তার পাশাপাশি এখানে অঙ্কে কোন অবস্থান আছে সেই স্থানীয় মান দরকার আছে। তাহলে কি সংখ্যা প্রকাশ করার পর সংখ্যার মান নির্ভর করতেছে কার কার উপর? এক নম্বরে হচ্ছে যে সংখ্যায় ব্যবহৃত সংখ্যায় ব্যবহৃত অঙ্কের নিজস্ব মান বা স্বকীয় মান, অঙ্কের সক্রিয় মানের উপর, সক্রিয় মান, তার সাথে যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি কি যে সংখ্যায় ব্যবহৃত অঙ্কের অবস্থানের জন্য কি পাবো আমরা? অবস্থানের জন্য স্থানীয় মান, স্থানীয়, তাহলে যে স্থানীয়, আমরা আশা করি বুঝতে পারছি যে স্থানীয় মান এবং সংখ্যাটা কিভাবে গঠিত হয়। এবং পাশাপাশি আমরা একটু আগে যে সংখ্যার স্থানীয় মানটা বিশ্লেষণ করলাম, যে এখানে থাকবে হচ্ছে একক, এখানে দশক, এখানে শতক, এখানে হাজার, তারপর অযুত, লক্ষ, নিযুত, কোটি, মানে আটটা ডিজিট বা আটটা অঙ্ক বসালে কি হবে একটা কোটি পর্যন্ত প্রকাশ করতে পারবো। সেক্ষেত্রে আমরা এই যে নিয়মটা মেনে চলি, এটা হচ্ছে কি আমাদের দেশীয় সংখ্যা পঠন রীতি, যে আমরা যখন একটা সংখ্যা প্রকাশ করি বা পাঠ করি তখন আমরা এটার হিসেবে পাঠ করে থাকি। এর উপর একটা আমরা যদি সাপোজ একটা সংখ্যা পড়ি বা সংখ্যা একটা লিখি যে সাত পাঁচ তিন দুই এক, তাহলে এখানে কি হবে যে এটা এককের ঘর, যে দশকের ঘর, শতক, হাজার, অযুত। তাহলে হচ্ছে একটু বলছিলাম যে অযুত আর হাজার মিলে একটা হাজার হয়। তাহলে দেখো এখানে কি আছে পঁচাত্তর হাজার তিনশত দুই, এক, দুই আর এক মানে একুশ, তাহলে হচ্ছে দুই দশক বলবো না আমরা এখানে ডিরেক্ট বলে কি যে পঁচাত্তর হাজার, লেখাটা পঁচাত্তর হাজার তিন লাভ তিন শত। আশা করি আমরা বুঝতে পারছি। ঠিক আছে, আমরা যদি আরো সামনে আগাই যে আরো করতে, তাহলে এখানে আমরা আশা করি এখন যে সংখ্যা লেখা বা কথায় লেখা যারা পাবো, অঙ্কে লেখা একটা আছে এবং কথায় লেখা। ধরো এখানে একটা আছে বইয়ে দেওয়া আছে যে নয় পাঁচ সাত পাঁচ চার সাত তিন দুই এক, এটাকে আমার কি করতে হবে? সংখ্যায় প্রকাশ করতে। সংখ্যায় প্রকাশ করতে গেলে আমরা যখন একক দশক পড়ছি তাহলে হচ্ছে কি একক দশক শতক লিখে হাজারের পর একটা কমা দিব, কারণ কেন হাজারের পর মিলে একটা উচ্চারণ হবে, বুঝতে একটা লক্ষ একটা কমা দিব, লক্ষ নিযুত কোটি, কোটি বলতে যে যা আছে সব একসাথে। তাহলে কি হবে এখানে, এখানে আমরা লিখবো যে আটানব্বই, এখানে যে কোটি করে আসছে তাহলে যে আটানব্বই, এটা পঁচাত্তর, সাতচল্লিশ, এটা কি তিনশো একুশ বা তিনশো একুশ। তাহলে আমরা লিখতে পারি যে আটানব্বই হাজার, আমরা এখানে তাহলে বলবো যে আটানব্বই আটানব্বই কোটি পঁচাত্তর হাজার সাতচল্লিশ হবে লক্ষ্য করেছে, তাহলে এখানে হবে কি পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার আছে তিনশোতে তিনশো তিনশো আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন তারপর এটা হচ্ছে গিয়া আমাদের একটা অঙ্ক দেওয়া ছিল, সেখান থেকে আমরা কথায় লিখছি, কথায় লেখা, কথায় লেখা। আচ্ছা, তারপর আমাদের এখানে কথা লেখা থাকে সেটাকে আমরা যদি অঙ্ক লিখতে চাই সেক্ষেত্রে কি করবো, তাহলে আমরা একটা সংখ্যা লিখি যে এখানে একটা প্রশ্ন দিব, বইয়ে একটা উদাহরণ দেওয়া আছে, সেটা হচ্ছে কি সাত কোটি সাত কোটি পাঁচ লক্ষ পাঁচ পাঁচ লক্ষ যেমন আমাদের হতে পারে, এটা একটু ঠিক করে নিই, লক্ষ পাঁচ লক্ষ নব্বই হাজার নব্বই।
হাজার তারপর হচ্ছে সাত। তাহলে আমরা চিন্তা করতে ফার্স্টে যে সাত কোটি আছে, তার পাঁচ লক্ষ আছে, নব্বই হাজার আছে, সাত। এক্ষেত্রে কি দশ শতক শতক নাই, তাহলে আমরা লিখবো সব ডান পাশে এখন এবার সাত, তারপরে হাজার করে বেশি দশক শূন্য, হাজার দশক শতক শূন্য, নব্বই হাজার, হাজার দুই ঘর মিলে হয়, সেক্ষেত্রে আমরা লিখবো নব্বই, নয় এবং শূন্য, নব্বই হাজার হলো। তারপর পাঁচ লক্ষ, লক্ষের ঘর যেটা হয় কি কি সেটা নিযুত এবং লক্ষ, যেহেতু পাঁচ লক্ষ আছে এক ঘর, তাহলে শূন্য আর এখানে একটা পাঁচ লক্ষ, আর সাত সাত কোটি, তাহলে আট নম্বর ঘর চার লক্ষ, তাহলে কি হলো একক দশক শতক, এখানে একটা চার নম্বর শতক হাজার, লক্ষ করে একটা সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। এটা হচ্ছে কি আমাদের অঙ্কে লিখবো, এটা অঙ্ক লিখবো, সেক্ষেত্রে হবে এটা অঙ্কে লিখলাম, আর এটা কি কথা বলা চলে অঙ্ক লিখ এরকম। তাহলে আমরা যখন সংখ্যা প্রকাশ করলাম তার আগে আমরা শিখে আসলাম যে মোটামুটি অঙ্ক ছিল দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এরকম, আর একটা শূন্য ছিল, শূন্যটা সরাসরি ইউজ করি এবং আগে ইউজ করতে পারি। তো সেক্ষেত্রে এই সাতটা অঙ্কগুলোর মধ্যে যার নিজস্ব মান আছে সেক্ষেত্রে কি সর্বোচ্চ মান নয় এবং সর্বনিম্ন মান হচ্ছে এক, কারণ সর্বনিম্ন মান শূন্য হয় কিন্তু এর নিজস্ব কোনো মান না থাকার কারণে যখন তুমি চিন্তা করবা যে দুই অঙ্ক বিশিষ্ট সর্বোচ্চ নাম্বার, তখন কি